উজ্জ্বলা গ্রাহকদের প্রতি বছর বায়োমেট্রিক আপডেট বাধ্যতামূলক, না হলেই বন্ধ হবে ভর্তুকি। উজ্জ্বলা গ্যাসের গ্রাহকদের নিরবচ্ছিন্নভাবে ভর্তুকি পেতে হলে প্রতি বছর আধার বায়োমেট্রিক আপডেট বাধ্যতামূলক ঘোষণা করল কেন্দ্রের পেট্রোলিয়াম মন্ত্রক। এই মর্মে জনস্বার্থে বিজ্ঞপ্তি জারি করেছে দেশের পেট্রোলিয়াম মন্ত্রক, যেখানে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে একজন উজ্জ্বলা গ্রাহককে প্রতি বছর আধার বায়োমেট্রিক আপডেট করতেই হবে, না হলে নিরবচ্ছিন্নভাবে ভর্তুকি দেওয়া বন্ধ করা হবে। এই মুহূর্তে প্রতি সিলিন্ডারে তিনশো টাকা করে ভর্তুকি পাচ্ছেন উজ্জ্বলা গ্রাহকরা। বছরে সব মিলিয়ে বারোটি সিলিন্ডারে ভর্তুকি দেওয়া হতো, ইতিমধ্যে তা কমিয়ে নয়টি সিলিন্ডার করে দেওয়া হয়েছে। আন এই নয়টি সিলিন্ডারের ভর্তুকিও স্বাভাবিকভাবে মিলবে না। এই ভর্তুকি পেতে হলে একটাই শর্ত, তা হল প্রতি বছর নিয়ম করে একবার বায়োমেট্রিক আপডেট করতেই হবে। এর জন্য আপনাকে শুধুমাত্র গ্যাস অফিস বা গ্যাসের ডেলিভারি বয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে হবে। নোটিফিকেশন অনুযায়ী এখন থেকে বছরে সাতটি গ্যাসের ভর্তুকি আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি চলে আসবে। তবে আট ও নয় নম্বর গ্যাসের ভর্তুকি আটকে থাকবে যতক্ষণ না ওই বছর আপনি বায়োমেট্রিক আপডেট করবেন। এই বছরের এপ্রিল থেকে পরের বছরের একত্রিশ মার্চ পর্যন্ত এক বছরের হিসেব ধরা হবে। যারা এই সময়েও বায়োমেট্রিক আপডেট করবেন না, তাদের বাকি দুইটি গ্যাসের ভর্তুকির টাকা বাতিল হয়ে যাবে।